আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা জানি সম্প্রতি ইমিগ্রেশন রুলসের চেঞ্জ হয়েছে, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে মেজর চেঞ্জ হয়ে গেছে, যেগুলি 22শে জুলাই 2025 সাল থেকে কার্যকর হবে। অনেক পরিবর্তন হয়েছে, শর্টেজ অকুপেশন লিস্ট চেঞ্জ হয়েছে, তারপরে আপনার আর কি মানে ওয়ার্ক পারমিটের যোগ্যতা আরকিউএফ লেভেল 3 থেকে আরকিউএফ লেভেল 6 হয়েছে। এই ভিডিওতে বলার চেষ্টা করব increase in salary requirements across all occupations, সকল অকুপেশনের ক্ষেত্রে যেসব চেঞ্জ হয়েছে সেগুলি বলার চেষ্টা করব। 22শে জুলাই 2025 সাল থেকে মানে নিজের নিচের minimum salary threshold will apply. Skill worker general minimum salary threshold, skill ওয়ার্কারের ক্ষেত্রে জেনারেল মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড 41,700 হবে, যেটা আগে ছিল মানে 38,700। 38,700 থেকে বেড়ে skill worker general minimum salary threshold হবে 41,700। Global business mobility general minimum salary threshold 52,500 হবে, যেটা রাইজিং ফ্রম 48,500। Jobs on PhD STEM or occupation salary list 37,500, এটা আগে ছিল 34,830। 34,830 থেকে বেড়ে হবে 37,500 ইয়ারলি মানে salary. New entrant rate route বা রেট যেটা নিউ এন্ট্রেন্টের ক্ষেত্রে হবে 33,400, যেটা 30,960 থেকে বেড়ে হবে 33,400 new entrant rate. Transitional arrangement, extension of skilled worker visas initially granted pre 2024 April 31,300, এটা আগে ছিল 29,000। ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা বলছে যে extension of skilled worker visas initially granted pre April, pre April যেটা বাড়ছে সেটা হবে, এটা নিজ দায়িত্বে দেখে নেবেন, কনফিউজ হবেন না। আমি হুবহু ইংলিশটা পড়ে নিচ্ছি যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। Transitional arrangement, extension of skilled worker visas initially granted pre-April 2024 is 31,300, rising from 29,000. এরপরেরটা হচ্ছে in addition going rate for specific occupation also raised in rough proportion to proportion. General minimum hourly rate for skilled occupation, general minimum hourly rate for skilled occupation is হচ্ছে আওয়ারলি রেট হবে 17 পাউন্ড 13 পেন্স।
Where occupation specific hourly rate is higher, occupation specific rate will apply. যেখানে occupation specific hourly rate higher, occupation rate এটা অ্যাপ্লাই। মিনিমাম যেটা আওয়ারলি রেট যেটা বলছে 17 পাউন্ড 13 পেন্স। এই হচ্ছে মোটামুটি update, salary requirement across all occupation. নিজ দায়িত্বে দেখে নেবেন। জাস্ট এটা একটা আইডিয়া, ইনফরমেশন শেয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ।